নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছি। আমরা জানেন মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির অ্যাডমিট কার্ড বিতরণ পর্ব শুরু হয়েছে আগামীকাল থেকে, চলবে পয়লা সেপ্টেম্বর, অর্থাৎ আমাদের পরীক্ষা কিন্তু পয়লা সেপ্টেম্বর পর্যন্ত। তো ইতিমধ্যে ইন্টারভিউ পরীক্ষা যে অ্যাডমিট কার্ড দিয়েছে তাতে কিন্তু বিস্তারিত বর্ণনা করা হয়েছে কী কী করা দরকার আর কী কী করবে না। এর পাশাপাশি বলে দিই, যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করেনি তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন এবং যারা এখন তথ্য আপলোড করেনি অবশ্যই তথ্য আপলোড করে নেবেন। আমাদের পরীক্ষা কিন্তু পয়লা সেপ্টেম্বর হচ্ছে। তো বিশেষ কিছু দ্রষ্টব্য আছে আজকের অ্যাডমিট কার্ডের বিষয় নিয়ে, তো আমরা সেটা জেনে নেব। প্রথমে বলা হয়েছে, দেখো, অ্যাডমিট কার্ডটি ভালো করে পড়ুন। অর্থাৎ অ্যাডমিট কার্ডটি ভালো করে পড়ুন, ভালো করে পড়ুন মানে কি, আপনার নামের বানান ভুল আছে কি না, বাবার নাম ভুল আছে কি না, আধার কার্ড বা যে যে সমস্ত ঠিকানা দিয়েছেন আপনারা সেই সমস্ত ঠিকানা আমাদের ঠিক আছে কি না, অর্থাৎ আপনার যে বিবরণ সেই বিবরণটা ঠিক আছে কিনা দেখে নেন। যদি ঠিক না থাকে অবশ্যই কমিশনের নজরে আনুন, অর্থাৎ যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কমিশনের, অর্থাৎ ল্যান্ডলাইন নাম্বার আছে বা ফোন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করুন যে আমার এটা ভুল আছে। আর এবং রেজিস্ট্রেশন নাম্বার যদি আগে ছিল এক হয়ে গেছে আর এক, সেটাও যদি হয় অবশ্যই নজরে আনবেন। দু নম্বর, অ্যাডমিট কার্ড ছাড়া কোনো পরীক্ষাকে পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। শুধুমাত্র অ্যাডমিট কার্ড অবশ্যই লাগবে। এই জন্য আমি বলে দিয়েছিলাম পরীক্ষা হলে যাওয়ার সময় দুটো অ্যাডমিট কার্ড বা তিনটে অ্যাডমিট কার্ড রেখে দেবে, একটা ব্যাগের মধ্যে, একটা কাছে, একটা যদি হারিয়ে যায় একটা কিন্তু পাওয়া যাবে। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু প্রবেশ করতে দেওয়া হয় না কোনো পরীক্ষা হলে। পরীক্ষা এক নয় দু হাজার চব্বিশ রবিবার বেলা বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত ষাট মিনিট, অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু এক ঘন্টা পরীক্ষা, অনেক টাইম দিয়েছে, এক ঘন্টা পনেরো নম্বরের জন্য এক ঘন্টা পরীক্ষা। এবার দেখে নেব পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে রিপোর্ট করুন, অর্থাৎ পরীক্ষা যদি বারোটা থেকে হয় তাহলে এগারোটার মধ্যে কিন্তু সেন্টারে পৌঁছাতেই হবে। পরীক্ষা শুরু তিরিশ মিনিট আগে পরীক্ষা হলে খোলা হবে, অর্থাৎ বারোটায় যদি আমাদের পরীক্ষা হয় তাহলে সাড়ে এগারোটায় থেকে কিন্তু সেন্টারে প্রবেশ করানো হবে। ভালো করে শুনে নেবেন, পরীক্ষা বারোটা থেকে শুরু, চলবে একটা পর্যন্ত, সেন্টারে পৌঁছাবেন একদম এগারোটার মধ্যে, ঠিক আছে। তারপর দেখো, পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট আগে বরাদ্দকৃত আসন গ্রহণ করুন। তো আপনার যে সিট নাম্বার, সিট প্ল্যান অনুযায়ী সিট সাজাবে ওরা, তো সেইখানে সেই রুমে কত নম্বর রুম সেগুলো আমাদের দেখতে হবে, দেখে কিন্তু সেই নির্দিষ্ট সিট নাম্বার, রোল নাম্বার অনুযায়ী কিন্তু আপনারা বসে পড়বেন। পরীক্ষা শুরুর পাঁচ মিনিট আগে প্রশ্ন উত্তর পুস্তিকা বিতরণ করা হবে। এখানে একটা বলে রাখি, প্রশ্ন উত্তর পুস্তিকা মানে কি, যেখানে প্রশ্ন থাকবে সেই প্রশ্নে কিন্তু উত্তর করতে হবে, আলাদা কোনো প্রশ্ন দেবে না বাড়িতে আনার জন্য। এটা ভালোভাবে ক্লিয়ার হয়ে যান, কোনো প্রশ্ন দেবে না বাড়িতে আনার জন্য। প্রশ্ন উত্তর পত্রিকা মানে যেখানে প্রশ্ন থাকবে তার তলায় কিন্তু উত্তর লিখতে হবে। ক্লিয়ার হলো? তা পাঁচ মিনিট আগে, তাহলে বারোটার সময় যদি পরীক্ষা হয় তাহলে এগারোটায় পঞ্চাশে কিন্তু আমাদের প্রশ্ন দেওয়া হবে।
তারপর দেখে নেব প্রার্থীর সমস্ত বিবরণ, যেমন উত্তরপত্রে তার নাম, পরীক্ষা কেন্দ্রের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, অন্যান্য সমস্ত বিবরণ পূরণ করে নিজে সই করবেন। এছাড়া যিনি ইনভিজিলেটর অর্থাৎ যিনি পরীক্ষা হলে গার্ড দেবেন সে কিন্তু তোমার এসে অ্যাডমিট কার্ডে বা তোমার এই খাতায় সই করবে। তাহলে আবার বলি, তোমার যে উত্তরপত্র দেওয়া হবে অ্যান্সার শিট, সেখানে তোমার নাম লিখবে, পরীক্ষা কেন্দ্রের নাম, কোথায় তোমার সেন্টার সেটা জায়গা আছে সেটা লিখবে, রোল নাম্বার, তোমার রোল নাম্বার লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, রোল নাম্বার অ্যাডমিট কার্ডে আছে, আমি অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা লিখবে, এবং অন্যান্য তথ্য বিবরণ পূরণ করে অর্থাৎ আপনার ঠিকানা আর কী লেভেল পরীক্ষা হচ্ছে সেটা কিন্তু লিখতে হবে। S L S T N T group D দু হাজার দশ এই পরীক্ষাটা, এই কথাটা কিন্তু লিখতে হবে, জায়গা থাকবে এবং নিচে তোমার সই করার জায়গা থাকবে, ওই প্রশ্ন উত্তর পুস্তিকা সেখানে সই করবে। এছাড়া যিনি পরীক্ষা হলে গার্ড দিচ্ছেন তিনি পরীক্ষা চলাকালীন অবশ্যই তুমি দেখে নেবে তোমার খাতায় সই করছে কি না, তোমার অ্যাটেন্ডেন্স শিট আসবে একটা, তাতে সই করতে হবে, প্লাস তুমি যে পুস্তিকটা পরীক্ষা দিচ্ছ অর্থাৎ অ্যান্সার শিটে সেখানে সে সই করছে কিনা, সই না করলে কিন্তু আপনার পরীক্ষার মূল্যায়ন হবে না যথাযথ। এবার দেখে নাও পরের পয়েন্টে কী বলা হচ্ছে। পরের পয়েন্টে আমরা দেখে নেব প্রশ্নোত্তরের পুস্তিকায় ভিতরে নির্দিষ্ট জায়গা ছাড়া অন্য কোথাও কোনো রকম চিহ্ন, প্রার্থীর নাম বা স্বাক্ষর করা যাবে না। তাহলে প্রশ্ন উত্তরের পুস্তিকায় তোমার যে নাম, ঠিকানা আছে, বিবরণ আছে সেখানে তোমরা দেবে। এছাড়া প্রশ্ন উত্তরের পুস্তিকায় কোথাও তোমার নাম কে কেউ লেখে আমি অমুক, আমার ফোন নম্বর অমুক ইত্যাদি ইত্যাদি লিখে দেয়, এখানে যোগাযোগের অনেক কিছু লিখে দেয় খাতায়। যারা দুর্নীতিগ্রস্ত আর কি ক্যান্ডিডেট, ঠিক নিজের প্রতি বিশ্বাস নেই, তারা অনেক কিছু লিখে দেয়, আমি অমুক, আমি অমুক ঘরের ছেলে, আমি অমুক ঘরের মেয়ে ইত্যাদি, বা আমাকে পাশ করিয়ে দেবেন, এই ধরনের কনফিউশন কিছু প্রশ্ন লিখে দিয়ে আসে। কিন্তু এই ধরনের আপনারা কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু পরীক্ষা বাতিল হবে। তারপর দেখে নেবো আমরা পরীক্ষার্থীর বেলা বারোটার সময় বেলা বেল বাজানোর প্রশ্ন উত্তরের পুস্তিকা খুলবে। এবার যেই বারোটা বাজছে সেই তোমার প্রশ্ন উত্তর পুস্তিকাটা খুলে নেবে। আচ্ছা, মোট পনেরো নম্বরের পরীক্ষা হবে। এখানে একটা ভাইটাল পয়েন্ট, কত নম্বর পরীক্ষা হবে? পনেরো মার্কসে কিন্তু পরীক্ষা হচ্ছে। তাহলে আমরা এতদিন আলোচনা করছিলাম যে এর পূর্ব পূর্ব পরীক্ষা আমাদের দেখা গেছে যে পনেরো মার্কসের পরীক্ষা হয়েছিল, ইংলিশে পনেরোটি প্রশ্ন ছিল আর ম্যাথে পনেরোটি প্রশ্ন ছিল, হাফ হাফ করে মার্কস ছিল। কিন্তু এবার দেখা যাচ্ছে মোট পনেরো নম্বরের পরীক্ষা সাধারণ ইংরেজি আট মার্কস এবং পাটিগণিতে সাত মার্কস, দুটি বিষয়ে আলাদাভাবে যোগ্যতা অর্জন করতে হবে। তো এইখানে প্রশ্নটায় কনফিউশন আছে, অনেকেই অনেক ধরনের ভিডিও করছে। আমার মনে হয় পনেরোর মধ্যে ইংরেজিতে আট আর পাটিগণিতে সাত, এইভাবে যদি মার্কস হয় তাহলে কিন্তু টোটালি ভাগ করতে হবে। অর্থাৎ যদি যোগ্যতা মান দেখা যায় থার্টি পার্সেন্ট পেলে আমরা সাধারণত পাস বলে বিবেচিত হই। তাহলে থার্টি পার্সেন্ট যদি ধরি আমরা পনেরোর মধ্যে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে সাড়ে চার অর্থাৎ চার পয়েন্ট পঞ্চাশ, প্রায় পাস পেলে কিন্তু পরীক্ষায় যোগ্যতা অর্জন করা সম্ভব হচ্ছে।
অর্থাৎ তোমার টপিকটা কত, ইংলিশে কিন্তু তোমাকে পাস করতে হবে, ভালোভাবে বুঝে নেবে। ইংলিশ আটের মধ্যে তোমাকে কিছু পেতে হবে এবং ম্যাথে সাত, অর্থাৎ গণিতে সাতের মধ্যেও কিছু পেতে হবে। মনে করো প্রত্যেক সাবজেক্টে তিন তিন অর্থাৎ ছয় তোমাকে পেতেই হবে, ঠিক আছে। তাহলে ছয় পেলে তোমার মনে করো পাস হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি আড়াই আড়াই করে ধরি, আমরা হিসেব করলাম থার্টি পার্সেন্ট যদি হয় তাহলে সাড়ে চার পেতে হয়, তা সাড়ে চারের জায়গায় আমি ছয় ধরলাম, ইংরেজিতে তিন আর ম্যাথে তিন, এই ছয় পেলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে তুমি পাস করে যাচ্ছ লিখিত পরীক্ষায়। এটা তুমি ভালোভাবে জেনে নেবে, তোমার তিন তিন ছয় কিন্তু পেতে হবে। তাহলে ফর্টি পার্সেন্ট এবং ফিফটি ফাইভ পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট মধ্যে খুবই ভালো কথা যে আরামসে পাস করে যাচ্ছ সাড়ে চার পেলে। কিন্তু যদি এখানে বলেছে ইংরেজি আর পাটিগণিতে আলাদা আলাদা মার্কস পেতে হবে, তা সেক্ষেত্রে আমি আটের মধ্যে তিন ধরছি ইংরেজিতে, আর পাটিগণিতে সাতের মধ্যে ধর মনে করো দুই ধরছি, আমার অঙ্কটা সবার ভালো হয় না, তাহলে দুই, তাহলে তিন আর দুই পাঁচ পেলে কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে পুরো বিষয়টা। তাহলে পনেরোর মধ্যে পাঁচ কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। দেখা গেলো আট আর সাত, আর ইংরেজিতে আটে আট পাচ্ছ, গণিতে এক নম্বর পাচ্ছ, তাহলে কিন্তু তুমি ফেল হবে, কারণ দুটোই বলা হচ্ছে অবশ্যই আলাদাভাবে যোগ্যতা অর্জন করতে হবে। ক্লিয়ার হলো? এবার দেখুন দশের দাগ, পরীক্ষা শুরু হওয়ার পর পরীক্ষাতে পরীক্ষা হল বা কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে না। তাহলে বারোটা যখন বেল বেজে গেল, পরীক্ষা স্টার্ট হলো, তারপরে যদি কোনো পরীক্ষার্থী সেন্টারে পৌঁছে তাকে কিন্তু পরীক্ষা দেওয়া হবে না, তাকে বাড়ি ফিরে আসতে হবে। ওই জন্য বলা হয়েছে এক ঘন্টা আগে কিন্তু সেন্টারে পৌঁছাতে হবে। আচ্ছা, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো ক্যান্ডিডেট মনে করে আমার পনেরো মার্কসের পরীক্ষা এক ঘন্টার টাইম অনেক হয়ে গেছে, অনেক ভালো স্টুডেন্ট আছে, তারা বলবে আমার পনেরো মিনিটে পরীক্ষা হয়ে গেছে, তারা বাড়ি যাবো, বাইরে যাবো, কিন্তু এটা হবে না, তাহলে কিন্তু তার পরীক্ষা বাতিল হবে। অর্থাৎ এক ঘন্টা তোমাকে থাকতেই হবে সেন্টারে। তারপরে দেখে নেবো আমরা, যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষা চলাকালীন বা পরীক্ষা শেষ হওয়ার পর প্রশ্ন উত্তর পুস্তিকা পরীক্ষার হলের বাইরে নিয়ে যায়, তাহলে তার প্রার্থীর পরীক্ষা বাতিল হবে। অর্থাৎ এমন অনেক দুষ্টু স্টুডেন্ট থাকে, হঠাৎ করে তাদের মনে হলো পরীক্ষা আমার ভালো হয়নি, এতে পাশ করবো না, আরও অনেক অনেক এক্সকিউজ দেখাবে, আমি প্রশ্ন নিয়ে বাড়ি যাবো, জমা দেবো না। অর্থাৎ প্রশ্ন পুস্তিকায় আছে, অর্থাৎ প্রশ্নের সাথে উত্তর লিখতে হবে, সে নিয়ে দৌড়ে পালালো, এরকম হয়। তো সেক্ষেত্রে তার কী হবে, সেক্ষেত্রে তার পরীক্ষা বাতিল হবে, সঙ্গে চিরকালীন, এটা মনে রাখবে গভর্নমেন্ট পরীক্ষা চিরকালীন যে কোনো পরীক্ষায় সে আর সুযোগ পাবে না, অর্থাৎ তার পরীক্ষা কিন্তু এই কোরাস পড়ে গেল, অর্থাৎ কোনো দিন আর কোনো পরীক্ষায় কিন্তু সে সুযোগ পাবে না। মনে করবে আমি হয়তো এটা ছেড়ে গেলাম, অন্য একটা পরীক্ষা দেবো, তা কিন্তু হবে না। তার আধার কার্ড নাম্বার তথ্য রয়েছে, সেই অনুযায়ী কিন্তু তারা পোর্টালে আপলোড করে আছে। কোনো স্টুডেন্ট যদি দুষ্টুমি করে, অর্থাৎ দু নম্বরই করে পরীক্ষার হলে গিয়ে, তো তার সাথে ক্রস মার্কস পড়ে যায়, যখনই সে ফর্ম ফিল আপ করবে এবং অ্যাডমিট কার্ড সে কিন্তু পাবে না যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, তার কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যাবে সমস্ত পরীক্ষা।
এবার দেখে নেব পরের পয়েন্ট। তো পরের পয়েন্টে দেখো বলা হয়েছে পরীক্ষার্থীর পরীক্ষা হলের ভিতরে শুধুমাত্র এইগুলি নিয়ে যেতে পারবেন। তাহলে পরীক্ষা সেন্টার হলে কি কি তোমাদের নিয়ে যেতে হবে সেটা দেখে নাও। অ্যাডমিট কার্ড অত্যন্ত দরকার, first list N T group D admit card তোমরা ডাউনলোড করে নেবে। অ্যাডমিট কার্ড, অ্যাডমিট সঙ্গে আধার কার্ড আসল অরিজিনাল কপি, কোনো ডুপ্লিকেট বা জেরক্স চলবে না। সঙ্গে সাম্প্রতিক রঙিন ছবি, কালো বল পয়েন্ট পেন, অর্থাৎ পেন নিয়ে যাবে তোমরা, কালো কালের পেন, কালো কালি দিয়ে কিন্তু উত্তর করতে হবে। আর পাসপোর্ট মাপের ছবি, যে ছবি দিয়ে তুমি admit card form fill up করেছিলে, রেজিস্ট্রেশন করেছিলে, তথ্য আপলোড করেছিলে, সেই অ্যাডমিট কার্ডের ছবিটাই নিয়ে যাবে, আধার কার্ডটা নিয়ে যাবে আর অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে। আর বলি অ্যাডমিট কার্ড, আধার কার্ড সব অরিজিনাল, পাসপোর্ট মাপের সাইজের ছবি আর কালো বল পয়েন্ট পেন, কালো পেন তুমি দুই তিনটে নিয়ে যাবে, কারণ পেন খারাপ হয়ে গেলে হল সেন্টারে কেউ কিন্তু তোমাকে পেন দেবে না, এমন কোনো বন্ধু সেন্টারে পরীক্ষা চলে এখানে পাওয়া যায় না। তো এবার দেখে নেবো হ্যাঁ পরের পয়েন্ট। পরের পয়েন্টে বলা হচ্ছে দেখো পরীক্ষার্থীর পরীক্ষা গ্রহণের প্রাঙ্গণের ভেতরেই গুলি নিয়ে যেতে পারবেন না, অর্থাৎ ভেতরে আর কোন কোন ডকুমেন্টস নেওয়া যেতে পারবে না। দেখো হ্যান্ডব্যাগ, কোনো হ্যান্ডব্যাগ, পার্স, মোবাইলে যে পার্স থাকে অর্থাৎ মানি ব্যাগ, তোমরা শর্ট শর্টকাটে যদি বলি মানি ব্যাগ, মোবাইল ফোন বন্ধ করা থাকলেও সুইচ অফ করে আমি আমি স্যার বন্ধ করে রেখেছি ফোন, আমি ভেতরে যাবো, এ কিন্তু হয় না, কোথাও দেয় না। কারণ মেটাল ডিটেক্টর দিয়ে মেটাল ডিটেক্টর দিয়ে কিন্তু তোমার চেক করা হবে। যদি মোবাইল ফোন থাকে তাহলে কিন্তু তোমাকে বাইরে কোথাও দোকান করে রেখে আসতে হবে। তো সর্বোপরি আমি বলে রাখি, যদি তোমাদের কাছে কোনো টাকা থাকে, টাকা পয়সাগুলো মোবাইল বা তোমাদের কোনো আত্মীয় স্বজন নিয়ে যাও, অর্থাৎ কোনো বন্ধুবান্ধব নিয়ে যাও, তাহলে বাইরে রেখে যাবে। আর যদি কেউ বন্ধুবান্ধব না নিয়ে যাও তাহলে বা বাড়ির লোকজন না নিয়ে যাও, তাহলে তোমরা কী করবে, তোমরা কিন্তু পয়সা পকেটে নিয়ে যাবে এবং মোবাইল ফোন বাড়িতে রেখে যাবে, ঠিক আছে? বা পার্শ্ববর্তী দোকানে যদি কথা বলে রেখে দিতে পারো সেটা খুব ভালো হয়। কারণ ওই সেন্টারের ভেতরে আমি বলি তোমার সেন্টারের ভেতরে রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষা দেখা গেছে, বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে প্রাইমারি বিভিন্ন যে টেট পরীক্ষাগুলো হচ্ছে তাতে আমরা বিভিন্নভাবে গার্ড দিয়েছি, তাতে দেখছি যে আগের পরীক্ষার সাথে বর্তমান পরীক্ষার অনেক অনেক পার্থক্য। কারণ তোমরা জানো চাকরির পরীক্ষা নিয়ে বিভিন্ন কেস চলছে, সুতরাং সরকার আর কোনো দায়ভার নিতে চায় না কোনো কিছু গণ্ডগোল ঝক্কি ঝামেলার। তার জন্য মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হয়, হাতের চুড়িও এমন খুলে দেওয়া হয়, হাতের চুড়ি, বুঝতে পারছো, হাতের চুড়ি, কানের দুল সমস্ত কিন্তু খুলে দিয়ে কিন্তু পরীক্ষা হলে ঢোকানো হয়। Mobile phone not allow, money bag not allow, জলের বোতল not allow, কোনো কিছু কিন্তু অ্যালাউ করা হবে না। আচ্ছা, ডিজিটাল ঘড়ি, কোনো ঘড়ি চলবে না, স্মার্ট ঘড়ি, ব্লুটুথ ডিভাইস, এছাড়া এছাড়া আছে ইলেকট্রিক সরঞ্জাম, যোগাযোগ device, pen drive, microchip, S D card, hard drive ইত্যাদি।
এই সমস্ত টপিক বা এই সমস্ত জিনিস তোমরা কি করবে, পুরো বাদ দেবে। অর্থাৎ তুমি পরীক্ষা হলে যাবে শুধুমাত্র admit card, Aadhaar card, pen আর একটা ছবি। এই হচ্ছে তোমার পরীক্ষা হলে যাওয়ার নিয়ম। এর বাইরে কোনো কিছু ভাববে না। যাতায়াতের জন্য টাকা পয়সা পকেটে নেবে, মানি ব্যাগ নেওয়ার দরকার নেই, ফোনও নেবে না। আর যদি নিয়ে থাকো তাহলে পার্শ্ববর্তী দোকানে কিন্তু জমা দেবে, কারণ যে এখানে পরীক্ষা হবে, যে স্কুলে পরীক্ষা হবে, সে কিন্তু দায়িত্ব তোমাদের নেবে না, ঠিক আছে? আচ্ছা, লাইটার ইত্যাদি কিন্তু নিয়ে যাওয়া যাবে না। তো এই হচ্ছে বিষয়। আর পরীক্ষা হলে কেউ দু নম্বরই করলে তাকে কিন্তু পরীক্ষা হলে বাতিল দেওয়া, অর্থাৎ পরীক্ষা হঠাৎ করে চিৎকার চেঁচামেচি করলো, পরীক্ষার প্রশ্ন ছিঁড়ে ফেললো, ঠিক আছে? আর এই প্রসঙ্গে একটা বলে রাখি, তোমাদের যে তোমাদের যে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্ন পুস্তিকা যদি কোথাও কাটাকুটি করো, ভুলভাল করো, তাহলে কিন্তু সেকেন্ড প্রশ্ন তোমাদের কিন্তু দেওয়া হবে না, কারণ বোর্ডের নির্দেশিকা থাকে ইনভিজিলেটরদের, সুতরাং সেই নিয়মে ইনভিজিলেটর চলে। দেখা যাচ্ছে তুমি রোল নম্বর লিখতে ভুল করেছো, কাটাকুটি করেছো, তোমার পার্শ্ববর্তী যে তোমার বিভিন্ন ঘরে তুমি শুনতে পাবে কিন্তু দেখতে পাবে না যে ওই ঘরে প্রশ্ন ভুল করেছে দিয়েছে, এরকম কিন্তু হয় না, কারণ এটা শোনা যায়। তুমি যদি সেন্টারে প্রবেশ করো পরীক্ষা দেওয়ার সময় যদি তুমি কোনো ভুল করো, তাহলে সেই ইনভিজিলেটর যতই সদয় হোক, সুহৃদয় ব্যক্তি হোক, তার কোনো ক্ষমতা নেই নতুন প্রশ্ন বুকলেট তোমাকে দেওয়া। সুতরাং খুবই সাবধানে প্রশ্ন পত্রিকা যেটা দেবে সেটা সাবধানে পূরণ করবে, ঠিক আছে? পূরণ করার পাশাপাশি সাবধানে পরীক্ষা দেবে। এক ঘন্টা টাইম, এনাফ টাইম, অনেক টাইম, খুব আস্তে আস্তে পরীক্ষা দেবে, কোনো উত্তেজিত হবে না, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। মনে রাখবে ইংরেজিতে তিন আর গণিতে দুই, আর ভালো হলে তিন, অর্থাৎ পাস পেলে কিন্তু পনেরোর মধ্যে কিন্তু তুমি পাস করে যাচ্ছ। তাই হচ্ছে তোমাদের পরীক্ষার বিষয়বস্তু। এবার বলি এমসিকিউ না এসিকিউ হবে। আমি জানি যেটুকু চারটে করে অপশান থাকবে, নিচে কিন্তু দাগ দেওয়া থাকবে, সেখানে কিন্তু অ্যান্সার লিখতে হবে। আহামরি বিশেষ কিছু কঠিন না, অঙ্কগুলো তোমাদের তৈরি করতে হবে। অঙ্ক খুব কঠিন পড়বে না, ইংরেজি খুব কঠিন পড়বে না, এটা আমি বলতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের যাবতীয় আপডেট কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, বিভিন্ন প্রশ্ন উত্তর সংবলিত পিডিএফ ফাইল আকারে এবং প্রশ্ন উত্তর আকারে ইংরেজি অঙ্ক চ্যানেলে শেয়ার করা হচ্ছে। আপনারা যারা নতুন অবশ্যই দেখবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।